আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে বরিশাল বোর্ডের দ্বিতীয় একটা দুই হাজার তেইশ সালে প্রশ্ন রয়েছে সেটা সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে হচ্ছে দ্বিতীয় কেন বললাম, কারণ বরিশাল বোর্ড তেইশ সালে দুটি প্রশ্ন এসেছে, তাই দুই নাম্বার এটা হচ্ছে সেকেন্ডটা। সো প্রথম কোশ্চেন নিয়ে করেছে যে একটা হাইট দেওয়া আছে, নির্দিষ্ট হাইট দিয়ে তোমাকে বলেছে প্রত্যেকটার হাইটই হচ্ছে A B C D E দেওয়া, চারটা পাঁচটা উচ্চতা দেওয়া আছে, দিয়ে বলছে সবগুলোর উচ্চতাই হচ্ছে আট মিটার করে। আচ্ছা ভালো কথা, খুবই আট মিটার করে যেহেতু বলেছে তাহলে আমাদের আট মিটার করে ক্যালকুলেশন করতে হবে। প্রথম কোশ্চেন বলছে প্লবতা কাকে বলে। সো প্লবতা আমরা জানি অধ্যায় পাঁচের একটা কোশ্চেন, যখন একটা বস্তু একটা বস্তুকে তরলের মধ্যে নিমজ্জিত করা হয়, আংশিক নিমজ্জিত হতে পারে মানে অর্ধেক ডুবানো হতে পারে বা পূর্ণ সম্পূর্ণ ডুবানো হতে পারে, নিমজ্জিত অবস্থায় ফেলানো হয়, তখন পানির নিচ থেকে বা তরলটার নিচ থেকে একটা লম্বভাবে ঊর্ধ্বমুখী বল কাজ করে, এই বলটাকে বলা হয় প্লবতা। ঊর্ধ্বমুখী বলটাকে হচ্ছে বলতো প্লবতা। তাহলে আমরা একটু খেয়াল করি আমাদের বইয়ে কি বলেছে, স্থির তরল বা স্থির তরল বা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণভাবে, আংশিক মানে অর্ধেক বা কিছু হতে পারে বা সম্পূর্ণ পুরোটাই নিমজ্জিত কোনো বস্তুর উপর তরল বা বায়বীয় পদার্থ, গ্যাসও হতে পারে, এই পদার্থ লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকে বলা হচ্ছে প্লবতা। ওকে, এরপর আসি শক্তি থাকলেই কি সবসময় সেই শক্তি ব্যবহার করা যায়? আসলে না, শক্তি থাকলেই সবসময় ব্যবহার করা যায় না, এটা অনেক উদাহরণ রয়েছে। তো আমাদের বইয়ের যে উদাহরণটা সেটা হচ্ছে সমুদ্রের মধ্যে হ্যাঁ যে শক্তিগুলো রয়েছে, তাপ শক্তি রয়েছে, সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, সেটা ওই ঘূর্ণিঝড় বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে সেটা ওয়েস্ট হয়ে যায়, সেখানে তাপ তৈরি হয়ে ওয়েস্ট হয়ে যায়। একটু দেখো আমাদের বই এক্সপ্লেনেশনে যাই, চলো দেখো কি বলেছে, শক্তি থাকলেই সবসময় সেই শক্তি ব্যবহার করা যায় না। পৃথিবীর সমুদ্রের বিশাল সমুদ্রে বিশাল পরিমাণ তাপ শক্তি রয়েছে, কিন্তু সেই শক্তি আমরা ব্যবহার করতে পারি না। ঘূর্ণিঝড় মাঝে মাঝে সেই শক্তি ব্যবহার করে নগর বা লোকালয় ধ্বংস করে দেয়। আবার যখনই কোনো শক্তিতে শক্তিতে এক শক্তি রূপ থেকে অন্য শক্তির রূপে রূপান্তর করা হয়, তখন এই শক্তির খনিটা বা এই শক্তির খানিকটা হলেও অপচয় ঘটে। ওই শক্তির যখন অন্য শক্তির রূপান্তর হয়, এক্সচেঞ্জ হয়, মূলত এই অপচয় হওয়া শক্তি তাপ শক্তি রূপে পরিবেশে মিশে যায় এবং সেটা আমরা ব্যবহার করার জন্য ফিরে পাই না। তাই শক্তি থাকলেই সবসময় ব্যবহার করা যায় না। আমরা এভাবে এক্সপ্রেশন করলে আমাদের জন্য দুয়ে দুই পাওয়া সম্ভব। এবার আসো তিন নম্বর প্রশ্ন বলেছে যে ডি বিন্দুতে শক্তির অপচয় কত, সরি ডি বিন্দুতে শক্তির গতিশক্তি নির্ণয় করো। আচ্ছা ডি বিন্দু কোনটার? এই যে ডি বিন্দু এটা।
ডি বিন্দুতে গতিশক্তি বের করতে বলছে এই বিন্দুতে। এখন আমরা জানি উপর থেকে যাওয়া অভিকর্ষ বলের বিরুদ্ধে হচ্ছে বিভব শক্তি আর পড়া হচ্ছে গতিশক্তি। এখন ডি বিন্দুতে গতিশক্তি বের করতে বলছে, তাহলে আমাদের পড়াটা হচ্ছে গতিশক্তি পড়াটা, তাহলে বস্তুটা কই থেকে পড়ছে? বস্তুটা এই যে এই যে উপর থেকে এ থেকে পড়ছে। এখন এ থেকে যখন ডি আমরা বের করব, খেয়াল করো ই কে সমান সমান বা টি সমান সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ এম দিলাম আমি পাঁচ কেজি, বেগ V square, V square equal to কি বলতো U square plus two G H, তো আদি বেগ জিরো পড়ার সময়, তাহলে ইউ বাদ two G H two into nine point eight H, হাইটটা কোনটা হবে? এই যে আমার ডি বিন্দুতে বের করতে বলছে, হাইট কত? এই যে এ থেকে ডি হাইট কত বলো তো? সবগুলো আট মিটার, এ থেকে বি আট, বি থেকে সি আট, সি থেকে ডি আট, সেই সবগুলো আট মিটার। তাহলে তাহলে কই থেকে পড়ছে বস্তুটা? আট আট ষোলো তিন আটশো চব্বিশ, তাহলে চব্বিশ মিটার। সো এটা হচ্ছে আমাদের টু টু কাটা, তাহলে পাঁচ into nine point eight into চব্বিশ আসবে এগারোশো ছিয়াত্তর জুল। এটা হচ্ছে আমাদের গতি শক্তি। ওকে, তো চলো আমাদের বইয়ে যাই, আমরা বইয়ে দেখি ইজি ফিজিক্স কীভাবে সমাধান করেছে। দেখো সেমভাবেই প্রত্যেকটা হাইট যোগ করা হয়েছে, কারণ যেই পয়েন্ট বলেছে সেই পয়েন্টে উপর থেকে পড়া মানে হচ্ছে গতিশক্তি আর অভিকর্ষ বলের বিরুদ্ধে যাওয়া মানে হচ্ছে বিভব শক্তি। তাহলে ওই পয়েন্টে আমরা গতিশক্তি বের করতে হলে আমরা সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এই যে গতিশক্তির সূত্র half M V square. So বেগটা হচ্ছে ভি স্কোয়ার ইকুয়াল কি বলতো two G H, U square plus two G H, V square equal to U square plus two G H. So আদি বেগ জিরো, টু জি এইচ লিখলে হয়, এই যে টু জি টু জি লিখছে, এই যে এইচটা এডি, কেন এডি? কারণ এই দেখো এ থেকে ডি পর্যন্ত পড়ছে, এই যে এই যে পড়ার সময় যেটা বললাম, এই যে ডি বিন্দু বলছে, তাহলে এ থেকে বলটা পড়ছে ডি পর্যন্ত, তাহলে হাইট কত বলতো? তিনটা আট আট আট, তাহলে তিন আটে চব্বিশ মিটার। দেখো চব্বিশ মিটার লিখে কিন্তু ম্যাথটা করানো হয়েছে, কইলে চব্বিশ মিটার চব্বিশ মিটার, দেখো এক্স্যাক্টলি মান চল্লিশ এগারোশো ছিয়াত্তর। এই যে এখানে হাইট বের করেছে V square equal to U square plus two G H, হ্যাঁ টু জি এইচ হবে, এখানে এইচ হবে। ওকে, সো এই যে আমাদের এখানে দিয়ে দিছে। ওকে, এরপর আমরা আমরা গতে যাব, ঘতে যাব। ঘতে কি বলেছে খেয়াল করো, যে বস্তুটি বস্তুটি যদি মুক্তভাবে পড়তে চায়, একটু খেয়াল করো, বস্তুটি মুক্তভাবে পড়তে থাকলে A B C D E পাঁচটা বিন্দুতেই বস্তুটির বিভব শক্তি বনাম উচ্চতা, উচ্চতা জানি, এই যে এটা আট, এটা আট, এটা আট, এটা আট, সবগুলো আট করে, উচ্চতা আমরা সবাই জানি। বলছে বিভব শক্তি বের করতে হবে এখন প্রত্যেকটা পয়েন্টে, মানে এ পয়েন্টে বিভব শক্তি, বি পয়েন্টে বিভব শক্তি, সি পয়েন্টে বিভব শক্তি, ডি পয়েন্টে বিভব শক্তি, ই পয়েন্টে বিভব, মানে পাঁচটা পয়েন্টেই বিভব শক্তি বের করতে হবে আমাদের। অঙ্কন করে বিভব শক্তির পরিবর্তন ব্যাখ্যা করো, তাহলে পরিবর্তনগুলো ব্যাখ্যা করতে হবে আমাদের। তাহলে প্রত্যেকটা পয়েন্টে আমাদের বিভব শক্তি চিন্তা করতে হবে। তাহলে বিভব শক্তির সূত্র কি? M G H, M G H, M তো পাঁচ, জি নাইন পয়েন্ট এইচ কত একবার হবে কি এইচ, ই এর জন্য জিরো, বিভব শক্তি হচ্ছে উঠা, ডি যে ই ডিতে কি হবে আট, সিতে কি আট আর ষোলো, বিতে কি তিন চব্বিশ, এতে হচ্ছে কি বলতো চারশো বত্রিশ। তাহলে এই যে টোটাল আমার বিভব শক্তি প্রত্যেকটা পরে বিভব শক্তি আমরা পেয়ে যাবো। খেয়াল করো আমরা এখানে আমাদের বইয়ে আসো, দেখো প্রত্যেকটা পয়েন্টে বিভব শক্তি আমাদের চিন্তা করে দেখো, আমাদের প্রথমে এই যে এই পয়েন্টে বিভব শক্তি, এই পয়েন্টে বিভব শক্তি দেখো M G H, A point height কত বত্রিশ। কেন বত্রিশ? কারণ যাওয়াটা হচ্ছে বিভব শক্তি। দেখো এ পয়েন্ট সবার উপরে ছিল, A B C D E, তো এ পয়েন্ট সর্বোচ্চ, তাহলে বস্তুটা কই থেকে উঠছে? ই থেকে উঠছে। তাহলে এগুলো যদি প্রত্যেকটা আট করে হয় তাহলে ও তিন আসছে কত হাইট কত চব্বিশ, সরি তিন আসছে চার আসছে বত্রিশ, চারটা, তাহলে বত্রিশ, এই পয়েন্টটা বিভব শক্তি পেয়ে গেলাম। এবার বি পয়েন্টে হাইটটা এরা বের করছে, হাইটটা তুমি ডিরেক্ট বসাতে পারো যে B point H of B, তাহলে এই যে বি পয়েন্ট কত এই জায়গায়, তাহলে এই যে আট আট ষোলো তিন আসছে চব্বিশ, তিন আসছে চব্বিশ, চব্বিশ মিটার, তাহলে চব্বিশ মিটার বসাইছে। এবার পরে আবার কি বলতো সি পয়েন্টে, সি পয়েন্ট এই জায়গায়, তাহলে এইখান থেকে সি পয়েন্ট উঠটা বিভব শক্তি, তাহলে আট আট ষোলো, আট আট কত ষোলো, এই যে ষোলো। এবার কি, এবার আমাদের ডি পয়েন্টে, ডি পয়েন্ট কোনটা হবে, একটা পয়েন্ট উঠছে জাস্ট একটা পয়েন্ট, তাহলে আট, এই ডি পয়েন্ট হচ্ছে আট, হাইটটা বের করে নিছে, না নিলেও সমস্যা নাই, তুমি ডিরেক্ট বসাতে পারো। পেয়ে গেছি। এবার ই পয়েন্টে কিন্তু জিরো, কারণ সে হাইটে ওঠে নেই, বিভব শক্তি সর্বনিম্ন উচ্চতা কি বলতো জিরো হয়। তাহলে সবগুলো আমি বিভব শক্তি পেয়ে গেছি। তাহলে গ্রাফটা কীভাবে দেখো খেয়াল করো, আমরা প্রত্যেকটা উচ্চতায় আট ষোলো চব্বিশ বত্রিশ, এটা হাইট, ঠিক আছে। আর বিভব শক্তি যে মানগুলো পেয়েছি জিরো, যে মানগুলো পেয়েছি এগুলো আমরা এখানে লিখবো গ্রাফ পেপারে। লেখার পর দেখো যখন আট উচ্চতা ছিল তখন বিভব শক্তি ছিল কত তিনশো বিরানব্বই, যখন ষোলো ছিল তখন ছিল সাতশো চুরাশি, যখন চব্বিশের বিভব শক্তি উচ্চতা যখন চব্বিশ ছিল তখন বিভব শক্তি ছিল এগারোশো ছিয়াত্তর, যখন হাইট ছিল বত্রিশ তখন বিভব শক্তি ছিল পনেরোশো আটষট্টি। দেখো এখন গ্রাফটা কিন্তু এরকম হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই যে শক্তির পরিবর্তন, প্রত্যেকটা জায়গায় শক্তির পরিবর্তন হয়েছে কিন্তু। দেখো তিনশো বত্রিশ ছিল, জিরো ছিল, জিরো থেকে তিনশো বত্রিশ পরিবর্তন হয়েছে। এরপর হাইট যখন আবার আট মিটার বাড়ছে সাতশো চুরাশি হয়েছে, আবার যখন আট মিটার বেড়েছে হয়ে গেছে এগারোশো ছিয়াত্তর, আবার যখন আট মিটার বেড়েছে হয়ে গেছে পনেরোশো আটষট্টি। তাহলে প্রত্যেকটা পরিবর্তন হয়েছে। তো এই ছিল আমাদের, দেখো কি বলছে, লেখচিত্র থেকে দেখা যাচ্ছে যে এই বিন্দুতে বিভব উচ্চতা, এই বিন্দুতে উচ্চতা বেশি হয় এর বিভব শক্তি সর্বোচ্চ হয়, কারণ M G H, V equals to M G H. দেখো তাহলে ভি সমানুপাতিক এইচ, এম তো এম জি কনস্ট্যান্ট, হাইট যত বাড়বে বিভব শক্তি তত কি বলতো বাড়বে। তাহলে এই বিন্দু সর্বোচ্চ উচ্চতা, তাই এই বিন্দু সর্বোচ্চ হাইট, তাই বিভব শক্তি সেখানে সবচেয়ে বেশি। এ থেকে যত নিচে নামতেছে উচ্চতা কমতেছে, তাহলে ফলে বিভব শক্তিও কমতে থাকে। এই বিন্দুতে উচ্চতা শূন্য, তাই বিভব শক্তিও শূন্য, এই কারণে লেখচিত্রটি মূল বিন্দুগামী সরলরেখা হয়েছে। তো এই ছিল আমাদের বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের সমাধান। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পার্টে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।